সমাজে কিছু গান্ডু মার্কা গুমড়ি আলু আছে, গান্ডু মার্কা গুমড়ি আলু। এরা নিজেদেরকে মনে করে যে তারা যে ধর্মে বিলং করে সেই ধর্মটাই সঠিক, আর বাকি সব ধর্ম পুরো বেকার, যাদের কোনো পৃথিবীতে অস্তিত্ব না থাকাই শ্রেয়। আসলে এই গান্ডু মার্কাগুলো জানেই না যে প্রত্যেকটা ধর্মের অর্থ কিন্তু একই। কিভাবে? যেমন আপনার ধরুন হিন্দু ধর্ম বা সত্য সনাতন ধর্ম। সত্য সনাতন ধর্মের আমরা যে ঋগ, সাম, যজু, অথর্ব এই বেদগুলো পাই, সঙ্গে একটি গ্রন্থ যেটা হলো আমরা বলে থাকি গীতা, সেটা সেখানে কি বলা হয়েছে? সেখানে বলেছে সাত অধ্যায় কুড়ি থেকে একুশের পদে বলা বলেছেন ভগবান কৃষ্ণ, অকাম সর্বকাম মোক্ষ কাম উদারাধি তীব্রে ন ভক্তি যোগে ন যজ্জত পরশ পরম। এই কথার অর্থ হলো যারা ঠাকুর দেবতার পুজো করে তারা দৈনিক কিছু চাহিদা পূরণ করার জন্যই পুজো করে, তাদের ইচ্ছে পূরণ করার তাগিদে তারা পুজো করে। প্রকৃত যারা ভগবানের ভক্ত হতে চায় তারা স্বয়ং ঈশ্বরের পুজো করবে, যার কোনো আকার নেই। তিনি হলেন কৃষ্ণ বা প্রকৃতি বা আলো, যার কোনো আকার নেই। এমনকি ঋগ্বেদে বলা হয়েছে, উপনিষদে বলা হয়েছে, ঋগ্বেদে বলা হয়েছে প্রতিমা ন অস্থি, আমি কোনো প্রতিমার মধ্যেও নেই। কে নেই? সেই পরম ব্রহ্ম বা ঈশ্বর বা আল্লাহ, তিনি কোনো প্রতিমার মধ্যে নেই। উপনিষদে বলা হয়েছে একম আদিত্যম, তিনি এক, তার কোনো দ্বিতীয় রূপ নেই। একম অদিত্যম। এটা গেল আপনার সত্য সনাতন ধর্ম। দেখুন ধর্মগুলোর মধ্যে কতটা মিল আছে। দ্বিতীয় আমরা চলে যাই মুসলিম ধর্মে। মুসলিম ধর্মে কি বলা হয়েছে? কুল্লু সূরাটা আপনি যদি শোনেন বুঝতে পারবেন। কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইউলাদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফান আহাদ। এর কথার অর্থ হলো ঈশ্বর আল্লাহ গড ভগবান বলতে তিনি এক, তার কোনো দ্বিতীয় রূপ নেই, তার কোনো পুত্র সন্তান নেই, তিনি নিরাকার, তিনি ছাড়া আর কোনো মামুদ নেই, তিনিই সব কিছু। শেষে আমরা খ্রিস্টান ধর্ম একটু দেখি। খ্রিস্টান ধর্ম যাকে বলা হয় যীশু খ্রিস্টের ধর্ম। খ্রিস্টান কথার অর্থ হলো অবতার, অবতারের ধর্ম, আলাদা কোনো বিষয় নয়। খ্রিস্ট কথার হলো অবতার।
তাহলে এই প্রভু যীশু খ্রিস্ট তার প্রার্থনায় বা তার সেখানে কি বলেছেন? তাকে আমরা পেতে গেলে, তার মাধ্যমে ঈশ্বর যদি পেতে চাই তাহলে কি প্রার্থনা করতে হবে? বাংলাতে আমরা পড়ি বা শুনি, হে আমার স্বর্গস্থ পিতা, সে স্বয়ং ঈশ্বরকে বলা হলো, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক। সে স্বয়ং ঈশ্বর বা আল্লাহর কথা বলা হলো যে তার যেন সর্বত্র বিরাজ হয়, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক। আজ আমাদের দৈনিক অন্ন আমাদের দাও। দৈনিক অন্ন মানে খাবার দাবার নয়, দৈনিক যা কিছু চিন্তা ভাবনা, ভালো কিছু মন্দ কিছু, পরিবার মেনটেনেন্স নিজে পরিচালনা করা এবং সমাজে সঠিক পথে চলা, সব কিছুই তুমিই পরিচালনা করো। আমরা যেন প্রলোভনে না পড়ি, বরং অনর্থ থেকে রক্ষা করো, মানে মন্দ কিছু থেকে আমাদেরকে রক্ষা করো, প্রলোভনে আমরা যেন না পড়ি। আমেন। আমাদের সকলের এই মত ঈশ্বরের কাছে। হে আমার স্বর্গস্থ পিতা, তোমার নাম পূজিত হোক, তোমার রাজ্য প্রতিষ্ঠিত হোক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি মর্তেও পূর্ণ হোক। আজ আমাদের দৈনিক অন্ন আমাদিগকে দাও, আমরা যেমন আপন আপন অপরাধ ক্ষমা করি তেমনি তুমিও আমাদের সকল অপরাধ ক্ষমা করো। আমাদের আর প্রলোভনে পড়তে দিও না, বরং অনর্থ থেকে রক্ষা করো। আমেন। কি উত্তম ভাষা! এই তিনটের অর্থ, তিনটের ধর্মের যা অর্থ দাঁড়ায় তা হলো ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তার কোনো আকার নেই। ঈশ্বরের প্রতীক রূপ প্রভু যীশু খ্রিস্ট এসেছিলেন মনুষ্যরূপে। মানে ঈশ্বরকে যদি আমরা কাল্পনিক কোনো আকার দিতে চাই তাহলে তিনি হলেন আমাদের মতো, আমরা হলাম উত্তম জীব, তিনি হলেন আমাদের স্বরূপ হতে পারেন। তার প্রতিকৃতি হিসাবে তিনি যেহেতু প্রভু যিশুকে পাঠিয়েছিলেন, অতএব তার প্রতিকৃতি আমরা মনে করতে পারি। আবার অনেকে কল্পনা করে থাকেন, অনেক মানে কি গান্ডুমার্কা গুমড়ি আলু, তারা মনে করে কি ই আল্লাহর বেটা বলেছে, আল্লাহর তো কোনো বেটা নেই। কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, মানে হচ্ছে সেখানে তো কোনো পুত্র সন্তান থাকবে না। তাহলে এই খ্রিস্ট বিশ্বাসী তারা খ্রিস্টান, তারা বলে বলে কেন যে আল্লাহর তো বেটা নেই, এ বেটা কেন? বলে যিশুর পুত্র, ঈশ্বরের পুত্র, পুত্র তো হয় না, অতএব আমরা ঈসা নবীকে মানব না, যীশু খ্রিস্টকে মানব না। আরে মূর্খের দল, একটা গুণ থেকে আরেকটা গুণে পরিবর্তন হয়েছে। এই জন্য ধরুন আপনার মতো আপনার ছেলে দেখতে হলো, আপনি মানে কি আপনার ছেলে? তাহলে আপনার ছেলে তো আপনার স্ত্রীর হাজব্যান্ড হয়ে যাবে, কিন্তু আপনার গুণটা আপনার মতোই গুণ কিন্তু আপনার ছেলের মধ্যে আছে। তাই বলা হয় বাপকা বেটা।
ঈশ্বরের মধ্যে বা আল্লাহর মধ্যে কিংবা সেই পরম পিতা পরমাত্মা বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তার মধ্যে যা গুণ থাকে সেই গুণের অধিকাংশ ধারণ করতে সক্ষম হয়েছেন যীশু খ্রিস্ট। তাই তাকে বাক্কা বেটা এই কথাটা না বলে ঈশ্বরের পুত্র বলা হয়। ঈশ্বর সকলকেই সৃষ্টি করেছেন, এই এই জন্য ঈশ্বর সকলের পিতা। সেটা তো ঘটনা নয়, ঘটনাটা হলো ঈশ্বরের অনেক গুণ তার মধ্যে আছে, যেখানে যত এক লাখ চব্বিশ হাজার নবীর মধ্যে যত নবী রসুল অবতার কিংবা অলি পৃথিবীতে এসেছেন কিংবা কিংবা বিশ্ব ব্রহ্মাণ্ডের অন্য কোথাও গিয়েছেন, সব থেকে উত্তম হলেন সেই ঈশা নবী, আমরা যাকে চিনি জানি, সে প্রভু যীশু খ্রিস্ট। কারণ না আছে তার মধ্যে ক্রোধ, কাম, লোভ, মোহ, অহংকার। একটা সময়, একটা সেকেন্ড তিনি অতিবাহিত করেননি ঈশ্বর বিনা। তিনি সর্বত্রই ঈশ্বরের কার্যকর সম্পন্ন করেছেন পৃথিবীর বুকে, যেখানে অন্যান্যরা বিভিন্ন দিকে সময় নষ্ট করেছেন। কেউ স্ত্রীর সঙ্গে সঙ্গমরত অবস্থায় সময় নষ্ট করেছেন, কেউ যুদ্ধ বিবাদে গিয়ে সময় নষ্ট করেছেন, কেউ বিচার করতে গিয়ে সময় নষ্ট করেছেন, কেউ অন্যের কথা শুনতে গিয়েও সময় নষ্ট করেছেন। কিন্তু প্রভু যীশু খ্রিস্ট বা ঈশা নবী হলেন তিনি যিনি অন্যের কথা তো দূরে, তিনি কেবলমাত্র শিষ্যদের সাহায্য করে গেছেন আর প্রতিনিয়ত ঈশ্বরের বাণী, ঈশ্বরের কথা, ঈশ্বরের উদ্দেশ্য পৃথিবীতে ছড়িয়ে গেছেন। এজন্যই তিনি হলেন সর্বোত্তম, তাই তাকে প্রিয় পুত্র বলা হয়। প্রভু যীশু খ্রিস্ট বা ঈশা নবী হলেন ঈশ্বরের প্রিয় পুত্র। তাই তো তিনি জীবিত থাকাকালীন যখন তাকে ক্রুশবিদ্ধ করা হচ্ছিল তখন তিনি বলেছেন, আজ থেকে ঈশ্বরের প্রিয় পুত্র ঈশ্বরের ডান পাশে সমাসীন থাকবেন। মানে ঈশ্বর বা আল্লাহ কিংবা গড কিংবা ভগবান যিনি সিংহাসনে থাকবেন, সেই
সেই হাসরের ময়দান।
আপনার সর্বত্র বিচার হবে, সেই জান্নাত, সেই মাঠ, যেই মাঠটাতে বিচারের কার্য হবে, যেখানে আল্লাহ সিংহাসনে থাকবেন, সকলের বিচার করবেন, তার ঠিক ডান পাশের সিংহাসনটা থাকবেন প্রভু যিশুর। আর সম্পূর্ণ জান্নাতের অনেকগুলো দরজা দিয়ে আবদ্ধ থাকবে। সেই দরজা দিয়ে প্রবেশ করতে গেলে আপনাকে প্রত্যেকটি দারোয়ান কিংবা সেই আল্লাহর শরণাপন্ন হতে হবে, না হলে তিনারা আপনাকে প্রবেশ করতে দেবেন না। এরকম একটি দরজার দারোয়ান হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক লাখ চব্বিশ হাজার নবীর এক লাখ চব্বিশ হাজার নবীর ভিন্ন ভিন্ন কাজ, ভিন্ন ভিন্ন দায়িত্ব জান্নাতে। তার মধ্যে হযরত মুহাম্মদের উম্মত যারা যারা তাকে বিশ্বাস করেন এবং তার সঙ্গে তার মতো করে যারা নেকি পালন করেছেন এবং তার সঠিক পথে, সঠিক কথাগুলোকে সঠিকভাবে যারা রিসিভ করেছেন তারা তার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন। তবে হ্যাঁ, বিভিন্ন কথাবার্তা কিন্তু বানিয়ে বিভিন্ন বইগুলোতে উল্লেখ করা আছে তারই ধর্মে, যারা সেগুলোকে নিয়ে সেই পথে চলবে তারা কিন্তু যেতে পারবে না। প্রকৃতপক্ষে আল্লাহর সঠিক পথ, প্রকৃতপক্ষে জান্নাতে যাওয়ার সঠিক রাস্তা প্রভু যিশু দেখিয়েছেন। শরীরকে ধোয়ন করলে, শরীর পরিষ্কার রাখলে, প্রতিনিয়ত পৃথিবীর বুকে বিভিন্ন রকম কাজ করলে জান্নাত যাওয়া যায় না। তার জন্য মনের পবিত্রতা আনা অত্যন্ত জরুরি, যেটা বলেছেন প্রভু যীশু খ্রিস্ট বা ঈসা নবী। তিনি বলেছেন, বাহ্যিক তোমার ময়লা তুমি দূরীভূত করো কিংবা নাই করো, তোমার মনের ময়লা অবশ্যই দূরীভূত করতে হবে। মনের ময়লা অবশ্যই দূরীভূত করতে হবে, তবে তুমি জান্নাত যাওয়ার উপযুক্ত। যেমন একটি ঘটনা, লাসার বলে একজন ছিলেন, তিনি দীর্ঘ কয়েক বছর স্নান করেননি, আবর্জনা ডাস্টবিন থেকে খাবার তুলে তিনি খেয়েছেন, তাহলে তার শরীর তো নাপাক। অপরদিকে রাজবাড়ির যিনি রাজা সম্রাট, তিনি প্রত্যেক দিন ধৌত করেছেন তার শরীরকে, প্রত্যেক দিন আতর মাখিয়েছেন, প্রত্যেক দিন সুন্দর তিনি থেকেছেন। কিন্তু তার মনের মধ্যে এত জটিলতা যে স্বর্গে তিনি লাসারকে দেখেছেন জাহান্নাম থেকে, এবং সেই লাসারকে বলেছিলেন, হে ঈশ্বর, লাসারের হাত থেকে এক বিন্দু জল বা পানি আমার গলাতে দিয়ে যেতে বলো, আমি নরকের যন্ত্রণায় ছটফট করছি, সেই রাজাটি বলছে। অথচ লাসার ঈশ্বরের সন্নিকটে দাঁড়িয়ে স্বাচ্ছন্দ্যে উপলব্ধি করছে জান্নাতের সেই আনন্দ। এর থেকে পরিষ্কার পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থ যে কিছু বলুক না কেন, আপনার মধ্যে নেকি, পবিত্রতার পাহাড়, সৎকর্মের পাহাড় অত্যন্ত প্রয়োজন। তা না হলে আপনি কখনো জান্নাত যেতে পারবেন না। আপনি মানে এই নয় যে আপনার শরীর যাবে, আপনার শরীর কখনো জান্নাত যাবে না। আপনি ধৌত করুন কিংবা সেটা অধৌত বা নাপাক হিসাবে শরীরকে রাখুন, যাবে আপনার আত্মা বা আত্মা বা রুহু। সে রুহু পবিত্রের জন্য চাই অভ্যন্তরীণ পরিষ্কার, যেটা প্রভু যীশু খ্রিস্ট বা ঈসা নবী তার বক্তব্যে বলেছেন, যদি তুমি জান্নাতে যেতে চাও তাহলে তোমার মনটাকে পবিত্র করো। আর মন পবিত্র করা মানেই শরীর নিজ থেকেই পবিত্র হয়ে যায়। যদি তোমার শরীরের কোনো অঙ্গ অপবিত্র কাজে নিযুক্ত হয়, সেই অঙ্গ ছেদন করো, তাহলে বাকি শরীরটাও আত্মার সঙ্গে প্রতিরূপ স্বরূপ জান্নাত যাওয়ার, স্বর্গে যাওয়ার উপযুক্ত হতে পারে। নিজ মন এবং চরিত্র শিশুর মতো করো, তবে তুমি জান্নাত যেতে পারবে। যতই তুমি রোজা, নামাজ, মন্দিরের ঘন্টা, ঈশ্বরের ডাক, যা কিছু করো না কেন, মনের পবিত্রতা না থাকলে কখনোই জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়। তাই ঈসা নবী বা যীশু খ্রিস্টকে যারা চিনেছে বা জেনেছে অথচ তার পথ অবলম্বন করেনি, তাকে অস্বীকার করে, তাকে আমি হৃদয় থেকে বলবো তার পথ শরণাপন্ন হওয়ার জন্য। তিনি হলেন সঠিক পথ, তিনি হলেন সেই পবিত্র আত্মার প্রতীক। তবে হ্যাঁ, কেউ তার ধর্মে থেকে সে কিন্তু স্বর্গে বা জান্নাত যেতে পারে। তাই তো তিনটে গ্রন্থই একই কথা বলেছে। কিন্তু গ্রন্থগুলো যারা পরিচালনা করছে সমাজে, সে ইমাম সাহেব হোক কিংবা পণ্ডিত মশাই হোক কিংবা কোনো ফাদার হোক কিংবা কোনো বৌদ্ধ মঠের সন্ন্যাসী হোক, তার বক্তব্যের মধ্যে যেন সম্পূর্ণ ফুটে ওঠে যে কতটা তুমি পবিত্র থাকতে পারো এবং অন্যকে কোনোরূপভাবে কষ্ট না দাও।